সম্মানিত শ্রোতা মণ্ডলী, আজকে আমি সংক্ষিপ্তভাবে যে জিনিসটা নিয়ে আলোচনা করব সেটা হলো আমাদের প্রাণ প্রিয় নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমন মানব ছিলেন, এটা আমাদের জানা থাকার কথা। পবিত্র কোরআনের বহু সংখ্যক আয়াতের মধ্যে এবং বহু সংখ্যক সহিহ হাদিসের মধ্যে এই কথাটি এসেছে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন মানুষ ছিলেন। পবিত্র কোরআনের বহু আয়াত এবং বিভিন্ন হাদিসের মধ্যে এই শব্দটাও পরিষ্কার এসেছে, আমি তোমাদের মতো মানুষ ছিলাম। তো এই কোরআনের এই আয়াত এবং হাদিসগুলি আমাদেরকে জানাচ্ছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন মানুষ ছিলেন, তিনি একজন আদম সন্তান, আদম সন্তানের মতোই তার জন্ম হয়েছে। বিভিন্ন হাদিসের মধ্যে এটাও আছে, আদম সন্তান যেমন মা বাবা এর মাধ্যমে দুনিয়াতে আসে, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও এভাবেই দুনিয়াতে এসেছেন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই বিষয়গুলিকে যখন সামনে আনা হয় তখন এ বিষয়টাও পরিষ্কার হওয়া চাই তিনি কেমন মানব ছিলেন, কেমন মানুষ ছিলেন। পবিত্র কোরআনের বিভিন্ন আয়াতে আমরা আরো একটা দিক দেখতে পাই, তা হলো বিভিন্ন জায়গাতে বিভিন্ন কাফেরেরা নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বা কোনো কোনো জায়গাতে অন্যান্য নবীদের ব্যাপারেও তারা এই কথাটা বলছেন যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বা অন্য নবীর ব্যাপারে কাফেররা বলছে যে উনি মানুষ ছিলেন। এই মানুষ ছিলেন কাফেররা এই যে কথাটা বলে সেটাকে তাদের জন্য একটা দোষ হিসাবে উল্লেখ করা হয়েছে, সেটাকে একটি কুফুরি আচরণ হিসাবে উল্লেখ করা হয়েছে, তাদেরকে কাফের আখ্যা দেওয়া হয়েছে। তাহলে প্রশ্ন হচ্ছে এটা, একদিকে কোরআন হাদিস বলছে নবীজি একজন মানুষ ছিলেন, আদম সন্তান ছিলেন, অন্যদিকে আবার যখন কাফেররা বলছে যে তিনি মানুষ ছিলেন, আমাদের মতোই মানুষ, চলাফেরা করেন, তখন এটাকে কাফেরদের জন্য একটা দোষ এবং আপত্তির বিষয় বলা হচ্ছে, সেটাকে কুফুর আর লোকগুলোকে কাফের বলা হচ্ছে।
তাহলে প্রশ্ন এসে যায় এটাই যে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমন মানুষ ছিলেন, কেমন মানব ছিলেন, এ বিষয়টা। প্রিয় ভাই বোন, এটি একটি আকীদার বিষয়, এটি একটি বিশ্বাসের বিষয়। এই জন্য আমাদেরকে আর একটু সজাগ এবং সতর্ক হতে হবে, প্রকৃত এবং মূল বিষয়টা জানতে হবে। এর জবাব আর উত্তর হলো সংক্ষেপে এটা, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বদিক থেকে, সর্বদিক দিয়ে তিনি আমাদের মতো মানুষ ছিলেন না, সর্বদিক দিয়ে না, বরং তিনি কিছু দিক দিয়ে যেমন আমাদের মতো মানুষ ছিলেন, কিছু ছিল তার বৈশিষ্ট্য, এমন সব বৈশিষ্ট্য যে বৈশিষ্ট্যগুলি অন্য মানুষের মধ্যে থাকে না, অন্য মানুষের মধ্যে পাওয়া যায় না, অন্য মানুষের মধ্যে পাওয়া যেতে পারে না। রাসূলুল্লাহ সর্বদিক দিয়ে আমাদের মতো ছিলেন না যে তার বাড়তি বা আলাদা কোনো বৈশিষ্ট্য ছিল না, এরকম নয়, বরং তিনি বিভিন্ন দিক থেকে আমাদের মতো মানুষ হলেও তার এমন বহু বৈশিষ্ট্য ছিল যা সাধারণ মানুষের মধ্যে ছিল না। এবার আমাকে বিশ্বাস করতে হবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বদিক দিয়ে আমাদের মতো মানুষ না, বরং বিভিন্ন দিক দিয়ে আমাদের মতো মানুষ হলেও তার ছিল অনেকগুলি বৈশিষ্ট্য, যে বৈশিষ্ট্যগুলি সাধারণ মানুষের মধ্যে ছিল না। সবচেয়ে বড় বৈশিষ্ট্য ছিল তিনি ছিলেন আল্লাহ পাকের একজন রাসূল। এটা ছিল নবীজির সবচেয়ে বড় বৈশিষ্ট্য। আব্দুল্লাহ ওয়া রাসূলুহু, তিনি আল্লাহ তাআলার বান্দা এবং তিনি ছিলেন আল্লাহ পাকের রাসূল। এটা ছিল তার সবচেয়ে বড় বৈশিষ্ট্য। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষ হয়েও ছিলেন নূর। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষ হয়েও ছিলেন সবচেয়ে বড় বিনয়ী, সবচেয়ে বড় নম্র, সবচেয়ে বড় ভদ্র মানুষ। এছাড়াও ছিল নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এমন অনেক বৈশিষ্ট্য, এমন অনেক বৈশিষ্ট্য যে বৈশিষ্ট্যগুলি সাধারণ মানুষের মধ্যে নেই। এ বিবেচনায় তিনি আমাদের মতো মানুষ না, আমাদের থেকে অনেক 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 উপরের তিনি মানুষ ছিলেন। প্রিয় ভাইয়েরা, এখন একজন মানুষকে বিশ্বাস করতে হবে তিনি মানুষ ছিলেন, তবে তার এমন অনেক বৈশিষ্ট্য ছিল যেগুলি আমাদের মধ্যে নাই, এ বিবেচনায় তিনি আমাদের থেকে অনেক উপরে ছিলেন, এই বিশ্বাসটা রাখতে হবে।
একজন মানুষ যদি বলে যে তিনি আমাদের মতো মানুষ ছিলেন, এটা বলে তার রেসালাতকে ছোট করতে চায়, তার নবুয়তকে ছোট করতে চায়, বা তার রেসালাত বা নবুয়তকে অস্বীকার করতে চায়, বা কেউ বলল তিনি আমাদের মতো মানুষ ছিলেন, এ কথা বলে তার স্বীকৃত বিশুদ্ধভাবে প্রমাণিত ফজিলতকে কেউ অস্বীকার করতে চায়, কেউ বলল যে তিনি আমাদের মতো মানুষ ছিলেন, এটা বলে তাকে অবজ্ঞা করতে চায়, অবহেলা করতে চায়, কেউ বলল তিনি আমাদের মতো মানুষ ছিলেন, এটা বলে তার মর্যাদাকে খাটো করতে চায়। যদি এই ধরনের অবস্থা কারো মধ্যে আসে তাহলে তার এ কর্মটা হবে কুফুরি আর লোকটা হবে নিঃসন্দেহে কাফের। পবিত্র কোরআনের আয়াতগুলি যদি আমরা পড়ি এবং একটু চিন্তা করি তাহলে বিষয়টা আমাদের সামনে স্পষ্ট হয়ে যায়। আমরা দেখতে পারি যেখানেই যেখানে পবিত্র কোরআনে এ কথাটা আসছে যে তিনি একজন মানুষ ছিলেন, মানুষের মতো মানুষ ছিলেন, এ কথা যেখানে বলা হচ্ছে সেখানেই তার কিছু আলাদা বৈশিষ্ট্যের কথাও বর্ণনা করা হচ্ছে। সেখানেই তার কিছু বৈশিষ্ট্যের কথাও বর্ণনা করা হচ্ছে, অর্থাৎ সর্বদিক দিয়ে তিনি মানুষের মতো নন। কাফেরদের সমস্যা এটাই ছিল, তারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বা অন্য সময়ের মানুষরা তাদের যুগের রাসূল বা নবীকে সর্ববিচারে সর্বদিক থেকে তারা তাদের মতো মানুষ মনে করত, আলাদা কোনো বৈশিষ্ট্য ছিল এটা মনে করত না। তাহলে ইসলামের শিক্ষা হলো এটা যে আমি রসুলকে মানুষ মনে করার সাথে সাথে তার বিভিন্ন বৈশিষ্ট্যের কথাও স্বীকার করব, মানুষ বলে তাকে অবজ্ঞা বা অবহেলা করব না, মানুষ বলে তার রেসালাত বা নবুয়তকে অস্বীকার করব না, মানুষ বলে তার স্বীকৃত প্রমাণিত কোনো ফজিলতকে অস্বীকার করব না, মানুষ বলে তাকে খাটো করব না। এটা হলো আমাদের শিক্ষা। পবিত্র কোরআন এটা আমাদেরকে শেখায়। আমি একটা আয়াত মাত্র তেলাওয়াত করি, এখানে দেখেন আল্লাহ তাআলা বলছেন, কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম ইউহা ইলাইয়া আন্নামা ইলাহুকুম ইলাহুন ওয়াহিদ ফাস্তাকিমু ইলাইহি ওয়াস্তাগফিরু ওয়া ওয়াইলুল লিল মুশরিকিন। আল্লাহ তাআলা তার নবীকে বলছেন, হে নবী আপনি বলুন, ইন্নামা আনা বাশারুম মিসলুকুম, আমি তোমাদের মতোই একজন মানুষ। এ পর্যন্ত কথা ঠিক আছে। এরপরে বৈশিষ্ট্যের কথাটা, ইউহা ইলাইয়া, আমার কাছে ওহী আসে, সাধারণ মানুষের কাছে ওহী আসে না। এই হলো আলাদা বৈশিষ্ট্য।
আমার কাছে ওহী আসে, ওহির মাধ্যমে আমাকে জানানো হয়, আন্নামা ইলাহুকুম ইলাহুন ওয়াহিদ, যে তোমাদের ইলাহ হলেন একমাত্র আল্লাহ, ফাস্তাকিমু ইলাইহি, অতএব তোমরা তারই দিকে একাগ্র হও, ওয়াস্তাগফিরুহু, তারই কাছে ক্ষমা প্রার্থনা করো, ওয়াইলুল লিল মুশরিকিন, মুশরিকদের জন্য রয়েছে দুর্ভোগ। আপনি এভাবে পবিত্র কোরআনের আরো বিভিন্ন আয়াত দেখুন, প্রত্যেকটাতেই দেখবেন যে রসুল মানুষ এ কথা বর্ণনার সাথে সাথে তার বিভিন্ন বৈশিষ্ট্যের কথাও উল্লেখ করা হচ্ছে। কাফেরদের মধ্যে এটা ছিল না, এই জন্য তাদের এ কর্মটাকে কুফুরি বলা হচ্ছে, যে তারা মানুষ বলে নবীজির রেসালাত বা নবুয়াতকে বা স্বীকৃত কোনো ফজিলতকে তারা অস্বীকার করতে চাইতো বা অবজ্ঞা করত, এই জন্য তাদের এই কথাকে কর্মকে কুফুর বলা হয়েছে। এখনো যদি কেউ এরকম করে, মানুষ বলে নবীজিকে অবজ্ঞা করে, অবহেলা করে, তার রেসালাত নবুয়াতকে অস্বীকার করে, তার স্বীকৃত কোনো ফজিলতকে অস্বীকার করে, তাহলে তার এই কর্মটা হবে কুফুরি, আর নিঃসন্দেহে লোকটা হবে কাফের।